একটি বড় জঙ্গল, চারপাশে সবুজ গাছ, পাখির কিচিরমিচির, ঝর্ণার টুপটাপ শব্দ। সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে পড়ছে, বাতাসে শীতল সুবাস। সেই জঙ্গলে সবাই সুখে শান্তিতে থাকে। হাতি, হরিণ, খরগোশ, বানর আর ছোট ছোট পাখিরা একসাথে খেলাধুলা করে। কিন্তু জঙ্গলের রাজা সিংহ সব সময় একটু গর্ব ভরে হাঁটে। একদিন সকালে সব প্রাণী জলের ধারে জড়ো হল। হাতি বলল, আজকের সকালটা কত সুন্দর! খরগোশ বলল, হ্যাঁ, আল্লাহর কত সুন্দর সৃষ্টি! সিংহ গর্বভরে গর্জন করল, সবাই শোনো, এই জঙ্গলে সবচেয়ে শক্তিশালী প্রাণী আমি। কেউ আমার মতো সাহসী নয়। সব প্রাণী চুপ করে গেল, কেউ কিছু বলল না। শুধু একটা ছোট চড়ুই পাখি ডালে বসে মৃদু হেসে বলল, রাজা সিংহ, আল্লাহর ইচ্ছা ছাড়া কেউই শক্তিশালী নয়। তুমি বড়, কিন্তু আসল শক্তি তো আল্লাহর হাতে। সিংহ হেসে বলল, তুমি ছোট্ট পাখি, তুমি কি বুঝবে শক্তি কাকে বলে? যদি আমি গর্জন করি, পুরো জঙ্গল কেঁপে ওঠে। চড়ুই শান্তভাবে উত্তর দিল, হ্যাঁ রাজা, কিন্তু মনে রেখো, আল্লাহ চাইলে সবচেয়ে ছোটও সবচেয়ে বড় হয়ে যেতে পারে। সিংহ হেসে উড়ে চলে গেল। ভাবল, ছোট্ট এক পাখি আমায় জ্ঞান শেখাচ্ছে।
দুপুরের দিকে হঠাৎ আকাশে কালো ধোঁয়া দেখা গেল। কোথা থেকে যেন আগুন ধরে গেল শুকনো পাতায়, আর তাতে পুরো জঙ্গলে আগুন ছড়িয়ে পড়ল। সব প্রাণী ভয় পেয়ে ছুটোছুটি করতে লাগল। খরগোশ চিৎকার করে বলল, বাঁচাও, আগুন আসছে! হাতি নদীর দিকে দৌড়াচ্ছে, বানররা গাছে গাছে লাফাচ্ছে। সিংহ দৌড়াতে লাগল, কিন্তু হঠাৎ তার পা জড়িয়ে গেল এক ঝোটের লতায়। সে যতই টানে, লতা খুলছে না। সিংহ গর্জন করল, আহ, কেউ আমাকে সাহায্য করো, আমি আটকে গেছি! কিন্তু কেউ কাছে যেতে সাহস পেল না। আগুনের তাপ এত বেশি যে সবাই দূরে সরে গেল।
চড়ুই পাখি দূর থেকে সব দেখছিল। তার মনে হল, রাজা সিংহ বিপদে আছে। আমি ছোট বটে, কিন্তু চেষ্টা তো করতে পারি। সে উড়ে গিয়ে নদীতে গিয়ে ঠোঁট ভর্তি সামান্য পানি নিল। তারপর আগুনের উপর গিয়ে ফোঁটা ফোঁটা করে ফেলল। তারপর আবার নদীতে গেল, আবার পানি আনল। এভাবে সে বারবার উড়ে গিয়ে আগুনের কাছে পানি ফেলতে লাগল। হাতি অবাক হয়ে বলল, ছোট্ট পাখি এই সামান্য পানিতে আগুন নেভাবে?
চড়ুই মিষ্টি গলায় বলল, আমি যতটুকু পারি ততটুকু করছি, ফলাফল আল্লাহর হাতে। তার প্রতিটি আগুন নিভে গেল, বাতাসে আবার ফুলের ঘ্রাণ, সব প্রাণী ফিরে এলো। সিংহ সবার কাছে গিয়ে বলল, আমি আজ থেকে সবার বন্ধু, আমরা সবাই আল্লাহর সৃষ্টি, কেউ বড় নয়, কেউ ছোট নয়। সব প্রাণী খুশিতে উল্লাস করল। চড়ুই উড়ে গিয়ে সিংহের কাঁধে বসে বলল, রাজা, এখন তুমি সত্যি একজন দয়ালু রাজা। আকাশে সূর্য আবার হাসছে, জঙ্গলে শান্তি, ভালোবাসা আর আল্লাহর স্মরণ ফিরে এসেছে। গল্পের শিক্ষা: গর্ব মানুষকে ছোট করে, বিনয় মানুষকে বড় করে। আল্লাহর ওপর ভরসা রাখলে ছোটরাও বড় কাজ করতে পারে। কারো আকার নয়, তার ঈমান ও কর্মই তাকে মহান করে তোলে। বিপদে কাউকে তুচ্ছ ভাবা উচিত নয়, কারণ আল্লাহ যার মাধ্যমে চান তিনিই সাহায্য পাহান। কুড়ালের আলোকে, যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক 65:3। এমন আরও ইসলামিক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।